Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। রিঙ্কিশ ঘোষ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি রিঙ্কি চলে এসেছি তোমাদের সাথে নিয়ে আবার একটা নতুন ব্লগ। তো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, তোমরা কেউ স্কিপ করে দেখবে না। আশা করি ব্লগটা তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এখন বাজে বিকাল 5টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দুপুরবেলা একটু আমি আর সোনা ঘুমিয়েছিলাম, তো যার জন্য বিছানাটা একটু ওলট পালট হয়ে আছে। তো আমি বিছানাটা এখানে গুছিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তো সেই ভিডিওতে একটা কমেন্টস করেছে একটা দাদাভাই যে তুমি কি বিবাহিত? তো সেই দাদাভাইকে আমি একটা কথাই বলবো যে জানি না তুমি কিসের ভিত্তিতে এই কথাটা বললে, কারণ তোমাকে দেখেছি আমি, যে তোমার প্রোফাইলটা আমি ঘেঁটে দেখেছিলাম, তো দেখলাম তুমি হিন্দু। তো একটা মেয়ে শাঁখা সিঁদুর পরা অবস্থায় তুমি কি তাকে জিজ্ঞাসা করছো যে তুমি বিবাহিত? জানি না, বুঝতে পারলাম তোমার মেন্টালিটিটা ঠিক কতখানি ডাল। তো যাই হোক, এখানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এখন যাব ঘরটা একটু গুছিয়ে নেব। কি বলতো, এই ঘর অগোছালো থাকলে না তোমার দাদাভাই বাড়ি এসে আমার উপরে খুব বকাবকি করে, কারণ ও অগোছালো ঘর বাড়ি একদমই পছন্দ করে না। তো আমি এখানেই দেখো বিছানাটা মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে গোছানো। তো এবার ভাবছি সাইডের ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে ফেলবো আর ওইটা একটু মুছে ফেলবো। তো এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তো ঝাড় দিয়ে নেওয়ার পরে যা গরম পড়ছে দেখো, আমি অলরেডি প্রচণ্ড ঘেমে গেছি। তো এখানে ঘরটা ঝাড় দিয়ে নেওয়ার পরে চলে যাব জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো দেখো তোমরা, প্রচুর জামা কাপড় এখানে জড়ো হয়ে আছে, যেগুলো আমি সব আজকে কেচেছিলাম আর শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে আমি এই খাটের উপরে রেখে দিয়েছি। তো এবার আমি এক এক করে এগুলো সব গুছিয়ে ফেলবো। তো একে একে সমস্ত জামা কাপড়গুলো আমি ভাঁজ করে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি বলতো, সব সময় না আমি ওই গুছিয়ে রাখতে, টিপটাপ থাকতে বেশি পছন্দ করি, কারণ অগোছালো জিনিস আমার একদম ভালো লাগে না। আর আমার ছেলেটা তো তোমরা জানো ভীষণই অগোছালো করে রাখে সব সময়। তো ওর জামা কাপড় যখনই ধরো একটা পরলো, তো সেটা টান দিয়ে ছুঁড়ে ফেলে দিল, মানে সোফার উপরেও জামা কাপড় থাকবে, খাটের উপরে থাকবে, ইভেন মেঝেতেও পড়ে থাকবে ওর জামা কাপড়। তো যাই হোক, বাচ্চা মানুষ কিছু করার নেই। তো এখানে সমস্তটা পাট পাট করে সবার জন্য আলাদা আলাদা জামা কাপড় সব গুছিয়ে আলাদা আলাদা জায়গায় রেখে দেবো। তো তার জন্য দেখো আমি সমস্তটা আলাদা করে করে রেখে দিচ্ছি।
তো বন্ধুরা, সবথেকে বড় কথা কী বলো তো, এত কিছু করার পরও যখন শুনতে হয় যে কোনো কাজ করি না বা কোনো কিছু খেয়াল করি না, সব সময় শুধু মানে কী বলবো ভিডিও নিয়ে থাকা হয়, ফোন নিয়ে থাকা হয়, এটা একটা না ভীষণ কষ্ট দেয়। তো শাড়ি এখানে ভাঁজ করে নিচ্ছি। তো শাড়ি তো সচরাচর পরা হয় না, তো বৃহস্পতিবার ছিল তো তার জন্য শাড়ি পরেছিলাম, আর সেই জন্যই শাড়িটা আবার আলাদা করে কেচেও দিয়েছিলাম, কারণ যেটা আমি পরি সেটা সাথে সাথেই আবার কেচে দিই, ফালতু খুলে রেখে দেবো আবার পরে কাচবো, এটা ভালো লাগে না দেখতে। তো যাই হোক, এখানে মোটামুটি জামা কাপড়গুলো প্রায় গোছানো শেষ হয়ে যাচ্ছে। তো আমি এবার ওই ঘরে চলে যাবো। ওই ঘরে যেয়ে সমস্তটা গুছিয়ে এক এক করে যেখানে যেটা থাকে সেই জায়গাটায় সেইগুলো রেখে দিয়ে আসবো। তো প্রথমে আমি এই ঘরেরগুলোই আলনাতে এই যে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই ঘরটা এখন আপাতত কেউই তেমন থাকে না, কারণ যেহেতু মা বাবা বাড়িতে নেই, তো তার জন্য এই ঘরটা এখন এইভাবেই আছে। ওই জামা কাপড়গুলো যখন আমি কাচাকুচো করি তখন সব সময় তো সাথে সাথে তোমার কেচে কুচে সাথে সাথে তো আর শুকিয়ে ভাঁজ করা হয় না, হয়তো সকালের দিকে শুকালো, সেটা হয়তো সন্ধ্যাবেলার দিকে এসে ভাঁজ করলাম। তো যাই হোক, সেইভাবেই এই খাটের উপর ওইগুলো রেখে দেওয়া হয়। তারপরে আমার সুবিধা মতো এইগুলো আবার ঠিকঠাক জায়গায় ভাঁজ করে রাখা হয়। তো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছ তোমরা খেজুর, ওই যে খেজুরগুলো নিয়ে এসেছি শ্বশুরবাড়ির থেকে, ওইগুলো পরে পাকলে ওইগুলো আমরা সবাই মিলে খাবো, তো তার জন্য। তো এখানে মোটামুটি জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এবার ওই ঘরেরগুলো ভাঁজ করে ওই ঘরে চলে যাবো। তো বন্ধুরা, একটা কথা তোমাদের কাছকে বলবো যেটা না বললেই নয়। আমাকে একজন, শুধু একজন না, আমাকে অনেকেই এই কোশ্চেনটা করেছে, আর অনেকেই আমাকে এই কথাটা বলেছে যে তোমার বর কি সরকারি চাকরি করে? তুমি তোমার বরকে কি টাকার লোভে বিয়ে করেছো? তো তোমার বরকে কি তুমি টাকার জন্যই আর কি বিয়ে করেছো, তা নয়তো কি বিয়ে করতে না? এরকম নানান ধরনের কোশ্চেন শুনতে শুনতে আমার কান পুরো ঝালাফালা লেগে গেল। তো তাদেরকে বলবো যে আমার বর, আমার যদি কোনো প্রবলেম না থাকে, তোমাদের এত প্রবলেম কিসের জন্য? আমি তো এটাই বুঝতে পারি না, আমার বরকে নিয়ে তোমাদের এত কিসের প্রবলেম? আর পৃথিবীতে একটু বয়স বেশি, এটা কি শুধু আমার বর? পৃথিবীতে কি আর কারোর বর নেই? আর আমার যেটা ভালো লেগেছে সেটা আমার, তোমাদের কাউকে তো আমি কিছু বলতে যাচ্ছি না বা বলতে চাইছি না। আর আমি তো আমার বরকে নিজে পছন্দ করেই বিয়ে করেছি, এমন না যে কেউ আমাকে আমার বরের কাঁধে ঝুলিয়ে দিয়েছে, এমন না।
তো এখানে দেখো আমি সন্ধে দিয়ে নিচ্ছি। তো মোটামুটি দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কিছু কথা বলবো। তো বন্ধুরা, কিছু মানুষের এই কিছু নিচ মনোবৃত্তির জন্য আজকে আমাদের সমাজটার এত অবনতি। যার যাকে ভালো লাগবে, অল্প বয়স হোক বেশি বয়স হোক যাই হোক, সেটা তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। এই নিয়ে আমি মনে করি কারোর কথা বলা উচিত নয়, কারণ সবথেকে বড় কথা হচ্ছে সেই মানুষটার ব্যক্তিত্ব। বয়সটা ম্যাটার করে না, দেখাটা ম্যাটার করে না, রূপটা ম্যাটার করে না, ম্যাটার করে মনটা। তো আমার বরের মতো মন পেতে গেলে তো তোমাদের 7 জন্ম কেন, 50 জন্ম তপস্যা করলেও তোমরা আমার বরের মতো বর পাবে না। আমার বর এত ভালো, এত ভালো একজন মনের মানুষ আমি আমার লাইফে দেখিনি। আর ও আমাকে এতটা বোঝে, এতটা মানে কি বলবো, আমাকে এত ভালোবাসা দেয়, এত যত্নে রাখে। তো হ্যাঁ, আমি চাইলেই আমার থেকে হয়তো 1-2 বছরের বড় সেরকম ছেলেকে বিয়ে করতে পারতাম, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। শোনো, সবথেকে বড় কথা হচ্ছে সুখটা, শান্তিটা। সবসময় সুখ শান্তিটাই ম্যাটার করে, রূপটা বা তোমার হচ্ছে বয়সটা ম্যাটার করে না, এটা আমি মনে করি। ওই যে একটা ইয়াং ছেলেকে বিয়ে করে দুদিন পরে ডিভোর্স হওয়ার থেকে, মারধর খাওয়ার থেকে একটু বয়স্ক ছেলেকে বিয়ে করে শান্তিতে থাকা আমি মনে করি অনেক বেটার। আমি আমার সাংসারিক দিক থেকে আমি ভীষণ সুখে আছি, ভীষণ শান্তিতে আছি। আমি যদি মানে কি বলবো তোমাদেরকে, আমি চাই ভগবান আমাকে যেরকম সুখে রেখেছে, শান্তিতে রেখেছে, সবাইকে এরকম সুখ শান্তি দিক। দেখো, আমার হয়তো প্রচুর টাকা নেই, আমার বর যা ইনকাম করে আমাদের সংসার চালিয়ে, আমার ছেলের পিছনে স্কুল সমস্ত কিছুতে খরচা করে আমাদের ঠিকঠাকভাবে চলে যায়। আমাদের প্রচুর পয়সা না থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে মিল আছে, ভালোবাসা আছে, আমাদের সংসারে শান্তি আছে। এটাই কি একটা মেয়ের জীবনে সবথেকে বড় জিনিস হতে পারে না? তো অনেকেই কোশ্চেন করে, তোমার বর টাক, তো তুমি কি দেখে বিয়ে করেছো, পয়সার লোভে বিয়ে করেছো? তো তোমাদের উত্তরটা হয়তো আশা করছি আমি আজকে দিয়ে দিতে পেরেছি। এরপরে হয়তো আমাকে এই ধরনের কোশ্চেন আর কেউ জিজ্ঞাসা করবে না। তো যাই হোক, তোমাদেরকে আরও একবার বলবো, আমার পছন্দে আমি নিজে, আমার বাবা মা পছন্দ করেছে, আমি নিজে পছন্দ করেছি, তবেই আমাদের বিয়েটা হয়েছে। আমাকে কেউ আমার বরের কাঁধে ঝুলিয়ে দেয়নি বা আমাকেও আমার বরের গলায় কেউ ঝুলিয়ে দেয়নি। তাই অযথা তোমাদের এই সমস্ত ফালতু কোশ্চেন আমার কমেন্ট বক্সে ভিড় করবে না।
হ্যাঁ, অনেকেই বলছো তোমার বর কি, তোমার বরকে ভিডিওতে নিয়ে এসো, তোমার বর কি ভিডিও করতে পারে না? দেখো, আমি ভিডিও বানাচ্ছি, সবার তো সব কিছু পছন্দ হয় না না। আমার বর চায় না ও ভিডিও করতে, কারণ ও আমাকেই ভিডিও বানাতে দেয় না, সেখানে ও তো কখনোই বানাবে না। এবার দেখো, যদি বলো তাহলে তোমাকে কেন বানাতে দিচ্ছে, আমাকে বানাতে দেয় না। আমি অনেক সাধ্য সাধনা তপস্যা কি বলবো, অনেক মানে ঝগড়া অশান্তি করে আমি ভিডিওটা বানাই, কারণ ওইটা আমার ভালো লাগে। ওর ভিডিওটা বানাতে ভালো লাগে না। আর ও সারাদিন কাজ করবে না ভিডিও বানাবে। আমার বরের কিন্তু ভিডিও বানানোর ডিউটি না, ওর ডিউটি কাজ করা। ওর অফিসে যেতে হয়, অফিস সামলাতে হয়, নিজেরও প্রচুর কাজ আছে, কারণ ও একটা ব্যবসা করে। আর তোমরা জানো নিজের ব্যবসাতে কত নিজেকে পরিশ্রম করতে হয়। তো ওর ভিডিও বানানোটা ডিউটি না, ভিডিও বানানোর ডিউটি আমার। তো আমি নিজে ভিডিও বানাই, আমার ভালো লাগে। তো আগে আমাকে বারণ করতো, এখন বারণ করে না, কারণ ও জানে যে আমি কোনো খারাপ ভিডিও বানাই না, এটা আমার ভালো লাগে তাই আমি বানাই। তো তার জন্য আমাকে কিচ্ছু বলে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা প্লিজ এই সমস্ত কমেন্টস করার আগে অন্তত দুবার ভাববে। তো এখানে দেখো আমি সন্ধ্যা টন্ধা দিয়ে চলে এলাম। এবার ঠাকুর ঘরে আমি একটুখানি এইগুলো একটু ধূপ প্রদীপ ঠাকুরকে একটু ঘুরিয়ে দেখিয়ে নেব, নিয়ে তারপরে আবার অন্য কিছু কাজে চলে যাব। তোমরা অনেকেই আমার ঠাকুর ঘরটা দেখেছো। দেখো আমি এখনও আলাদা করে কোনো ঠাকুর ঘর করতে পারিনি। এই যে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ কিন্তু পিতলের, আর এখানে রাধাকৃষ্ণ আছে, আর এ পাশে আছে পঞ্চতত্ত্ব। আর এই যে বাঁদিকে যে ঠাকুরের, এটা এখানে আছে ভোলানাথ আছে, লক্ষ্মীনারায়ণ আছে, আর মা লক্ষ্মী আছে। তো আমি উপরে ঘর করছি, তো ওখানে যেয়ে আমি উপরে আলাদা ঠাকুর ঘর করেছি, কিন্তু নিচে যেহেতু আমাদের জায়গাটা অল্প, তো যার জন্য আমি ঠাকুর ঘর আলাদা করে করতে পারিনি। তো যাই হোক, এখানে আমার সন্ধ্যা দেওয়া মোটামুটি কমপ্লিট। তো শঙ্খটা বাজিয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। তো এখানে চলে এলাম থালা বাসন মাজতে। আজকে কি বলো তো, দুপুরবেলা একটু শুয়েছিলাম, তো দুপুরবেলা শরীরটা আমার খারাপ লাগছিলো, তো তার জন্য আমি এই বাসনগুলো মেজে আমি কমপ্লিট করতে পারিনি, তাই এখন এসে বাসনগুলো মেজে ফেলছি।
তো চলো বাসনগুলো মেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বন্ধুরা, আমার থালা বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, এবার চলে যাবো রান্নাঘরে। তো এই দেখো রান্না করে নিয়ে এসেছি। এখানে আজকে কি রান্না করলাম সেটাই তোমাদেরকে বলবো। আর এখানে আমরা কি বলতো, রাত্রেবেলা না এই ডাইনিংয়ের এই নিচে বসেই খাই, টেবিলে আর কেউ খেতে চায় না। তো এখানে দেখো চলে এসেছি, এখানে আমি রাত্রে বানিয়েছি রুটি আর হচ্ছে ঘুগনি, হচ্ছে তোমার মাটনের চর্বি দিয়ে আর হচ্ছে তোমার ঘুগনি করেছি, আর এখানে আমি রুটি করেছি। তো বন্ধুরা, রুটি আর ঘুগনি কার কার প্রিয় আমার মতো, তোমরা কিন্তু কমেন্টস করতে একটু ভুলো না। আর আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।